গোপালগঞ্জ কাশিয়ানী ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ড হতে উনিশ কেজি সাতশো গ্রাম গাঁজাসহ একত্রিশ জন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার। তথ্য ও ভিডিওচিত্রে অভিজিৎ ঘোষের বিস্তারিত প্রতিবেদনে থাকছে। র‍্যাব ছয় ভাটিয়াপাড়া ক্যাম্প সূত্রে জানা যায়, নিয়মিত টহলের অংশ হিসেবে ক্যাম্পের একটি আভিযানিক দল আঠারো সেপ্টেম্বর দুপুর বারোটা তিরিশ মিনিটের সময় গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানাধীন ইছালী ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য গাঁজা ক্রয় বিক্রয় ও পরিবহন করার উদ্দেশ্যে অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে উক্ত আভিযানিক দলটি দুপুর আনুমানিক বারোটা চল্লিশ মিনিটের সময় কাশিয়ানী থানাধীন ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ডের তাইবা রেস্টুরেন্টের সামনে বিশেষ অভিযান পরিচালনা করে অবৈধ মাদকদ্রব্য গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ী মোহাম্মদ বাবু মিয়া, পিতা মোহাম্মদ জমশেদ মিয়া, সাং কালীপুর, বারো নং ওয়ার্ড, থানা ভৈরব, জেলা কিশোরগঞ্জকে গ্রেপ্তার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেপ্তারকৃত আসামির হেফাজত হতে গাঁজা উনিশ কেজি সাতশো গ্রাম ও একটি মোবাইল এবং একটি সিম কার্ড উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিকে গোপালগঞ্জ কাশিয়ানী থানায় হস্তান্তর করে আসামির বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।